ইউটিউবে ai ভিডিও আপলোড করে কি করে মনিটাইজার পাবে এবং ইউটিউবে কোন গাইডলাইন মানলে ইউটিউব মনিটাইজার দেবে এবং জুলাই মাসে পনেরো থেকে কি আপডেট আসতে চলেছে চলেন আমরা জেনে নিই। ইউটিউবে জুলাই মাসে পনেরো থেকে কি কি চেঞ্জিং আসতে চলেছে, আমরা কিন্তু ইউটিউবের কিন্তু অফিসিয়াল সাইটে চলে এসেছি এবং কিন্তু এখানে ইন্ডিয়ান যে হেড তার কিন্তু এখানে কিন্তু নাম আছে, কি নাম আছে সেটা আপনাদের বলছি। প্রথমেই ভূপেন্দর সিং, ইন্ডিয়ার মধ্যে ইউটিউবের হেড। তো উপরে কি কি চেঞ্জিং আসতে চলেছে সেগুলো আমরা এখন জেনে নিই। উপরে দেখেন লেখা আছে explain YouTube monetizer rule changing from July fifteen what creator must know. নিচে কি লেখা আছে, YouTube monetizer rule are changing from July fifteen target repetitive low effort work. YouTube এখানে কি কি বলেছে সেগুলো আপনাদের আমি বাংলায় বলছি এবং এইগুলো যদি আপনারা যদি ফলো করেন তাহলে আপনাদের চ্যানেলটা মনিটাইজার হবে। এবং ইউটিউব কিন্তু এখানে কিন্তু কোথাও লিখে দেয় নাই যে ai ভিডিও আপলোড করে মনিটাইজার পাবে না, এরকম কিন্তু ডাইরেক্টলি কিন্তু ঘোষণা দেয় না কিন্তু ইউটিউব। এবং ইউটিউব কি বলেছে যে ai ভিডিও আপনারা আপলোড করেন কিন্তু ফিফটি পার্সেন্ট ai থাকা লাগবে, ফিফটি পার্সেন্ট অরিজিনাল থাকা লাগবে, তবে আপনার চ্যানেলটা মনিটাইজার হবে। এবং কোন কোনগুলো আপনারা ai দিয়ে বানাইয়ে কীভাবে আপনারা আর্নিং করতে পারবেন সেগুলো আপনাদের বলছি। আপনারা যখন ai দিয়ে ভিডিও বানাবেন হয়তো আপনার ভয়েস দেবেন, নাহলে আপনাদের কোনো ফেস দেবেন, নাহলে আপনার কিছু এডিটিং করবেন, নাহলে আপনার কিছু ক্যাপশন লিখবেন। ইয়ার ভিডিওর মধ্যে কিছু অরিজিনাল থাকার দরকার আছে, তবে আপনার চ্যানেলটা কিন্তু মনিটাইজার পাবে। এটা কিন্তু ইউটিউব কিন্তু ডাইরেক্টলি ঘোষণা দিয়ে দিচ্ছে এবং এইভাবে আপনারা এইগুলো করবেন এবং করলে আপনার চ্যানেলটা মনিটাইজার হবে। এর বলে কোনো টেনশন নেই যে আপনার চ্যানেলটা মনিটাইজ হবে না। এবং ইউটিউবে অনেক লোকে অনেক কিছুই বলছে এবং এইগুলো যদি আপনারা ফলো করেন তাহলে আপনাদের চ্যানেলটা কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু মনিটাইজার পাবে। ইউটিউব আর কি কি বলেছে, ইউটিউব বলেছে ফেসবুক থেকে, ইনস্টাগ্রাম থেকে, টিকটক থেকে, আদার্স অন্য কোনো প্ল্যাটফর্ম থেকে যদি আপনারা যদি ভিডিও ডাউনলোড করে যদি ইউটিউবে আপনারা যদি আপলোড করেন এবং এডিট হালকা পাতলা এডিট করে তাহলে কিন্তু আপনাদের চ্যানেল কিন্তু মনিটাইজার হবে না, এটা কিন্তু ডাইরেক্টলি বলে দিয়েছে। এবং আপনারা কিন্তু এরকম ধরনের কিন্তু কাজ করবেন না যে আদার্স কোনো প্ল্যাটফর্মের থেকে ভিডিও আপলোড করে আপনারা ইউটিউবে আপলোড করলে যে আপনাদের চ্যানেলটা মনিটাইজার হবে, এইটা কিন্তু আপনারা ভুলে যান। এইটা কিন্তু ডাইরেক্টলি ইউটিউব কিন্তু বলে দিয়েছে, এইগুলো আপনারা ফলো করবেন। আর কি কি বলেছে, ইউটিউব বলেছে যে অরিজিনাল কন্টেন্ট আপলোড করলেই যে অ্যাকাউন্ট মনিটাইজার হবে এইটা কিন্তু না। ইউটিউব বলেছে যে ভিডিওতে ক্ল্যারিটি থাকবে, যে ভিডিওতে শিক্ষিতমূলক থাকবে, যে ভিডিওতে কোনো অ্যাটেনশন থাকবে সেই ভিডিও কিন্তু মনিটাইজার হবে। এবং ফালতু কোনো ভিডিও যদি আপনারা আপলোড করেন এবং আপনাদের অরিজিনাল কন্টেন্ট হয়ে থাকে তাহলে কিন্তু আপনাদের কিন্তু মনিটাইজার দেবে না। ভিডিওতে কিন্তু ক্ল্যারিটি থাকা দরকার আছে, তবে কিন্তু আপনাদের কিন্তু মনিটাইজার দেবে। ইউটিউব এই আপডেট দিয়েছে এবং আপনাদের কোনো ভয় নেই। এবং ইউটিউব এই সামান্য আপডেট দিয়েছে এবং অনেকেই অনেকভাবে বাড়াই বলছে এবং ai কন্টেন্ট কিন্তু চলবে এবং ফিফটি পার্সেন্ট কিন্তু আপনার থাকা লাগবে, ফিফটি পার্সেন্ট কিন্তু ai থাকা লাগবে, তবে কিন্তু আপনার চ্যানেল কিন্তু মনিটাইজারটা হবে। ভিডিওটা পছন্দ হলে লাইক কমেন্ট করলে মোটিভেশন বাড়ে। এরকম সম্বন্ধে ভিডিও দেখতে চাইলে চ্যানেলটাকে ফলো করে পাশে থাকেন, এরকম ইউনিক ইউনিক তথ্য আপনারা জানতে পারবেন।